দর্শক, পিকচারে আপনারা এই তিনজনকে দেখতে পাচ্ছেন। এই তিনজনের নাম আপনারা সবাই জানেন। এই তিনজনকেই ফাঁসির কাজটা ঝুলানোর জন্য বাংলাদেশের মানুষ উঠে পড়ে লেগেছেন এবং এই তিনজনকে যে কোনো মূল্যে ফাঁসিতে ঝুলাতে হবে এমন কথা বলছেন বিভিন্ন দলের বিভিন্ন নেতাকর্মীরা। তবে প্রশ্ন, এরা তিনজন যে যে কোনো মুহূর্তে ফাঁসির কাজটা ঝুলতে পারে এমন কথা যারা মুখ দিয়ে বলছেন কি যারা বলেছেন, রায়ের কতদিন পরে একটা মানুষকে কার্যকর করা হয় ফাঁসি, তা আমরা বাংলাদেশের ইতিহাসে অনেকেই দেখেছি। তবে এই কথাগুলো যতটা সহজে আমরা বলি ততটা সহজে একটা আইন কখনোই তা করতে পারেন না। আইনকে শ্রদ্ধা রেখে আইনের সময় নিয়েই একজন মানুষকে তার যোগ্য শাস্তি যেটা পাওনা সেটাই দেয়। তবে সেই ক্ষেত্রে শেখ হাসিনারা এবং কামাল বলেন এবং যারাই আছেন, এদের সূত্রটা পুরোটাই ভিন্ন। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এরা হচ্ছে রাজনৈতিক মামলা এবং বিভিন্ন মামলায় তারা দেশের এই প্রেক্ষাপটে রাষ্ট্রদ্রোহী হিসেবে দাঁড়িয়ে গেছেন। তাই তাদের প্রতি যে মামলা হয় সে মামলার বিচারটা পুরোটাই ভিন্ন হয়। এই বিচারে কি হচ্ছে তা আমরা হয়তো দেখতে পারবো কিছুক্ষণের মধ্যেই এবং কয়েক ঘন্টা পরেই, যে দেশের পরিস্থিতিতে যা ঘটেছে, যা করেছে, আসলে তাদের যে হাইকোর্ট থেকে অথবা ট্রাইব্যুনাল থেকে যে রায়টা ঘোষণা আসবে, সে রায়টা কি রায় আসবে জানার পরে আমরা তখন শিওর হতে পারবো তাদের ফাঁসি কার্যকর নাকি তাদের কোন সাজায় বর্তমান ট্রাইব্যুনাল তাদেরকে শাস্তি দিচ্ছে। আমরা কিন্তু এখনও পর্যন্ত কেউ জানি না। তবে অনেকভাবে অনেকেই প্রশ্ন তুলেছেন যে ভারতের বুক থেকে প্রকিউর বাংলাদেশের যে প্রসিকিউটর আছেন ট্রাইব্যুনালের তাইজুল ইসলাম, তাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। আসলে এটা কতটুকু মানে সত্য ঘটনা, এই ঘটনাটি তাইজুল ইসলামের মুখ থেকেই শুনেছেন নাকি অন্য মারফতে শুনেছেন তা এখনও প্রকাশ্যে আসে নাই। তবে কি শাস্তি হলো এবং কি রায় হলো হয়তোবা কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো, হয়তোবা তিনটা চারটার দিকে অথবা আমরা আটটার দিকে, এই দুইটা তিনটা টাইমের মধ্যেই অথবা পাঁচটার দিকে ফাইনাল ডিসিশন পেয়ে যাব। তো আমরা অপেক্ষায় থাকব যে আসলে এই রায়টা কি রায় হচ্ছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কি প্রতিক্রিয়া দেখাচ্ছেন তা অনেকেই জানতে চেয়েছেন। আসলে যখন যে দলের রায় হয় তখন সেই দলে এভাবেই করা হয়। যেমন বিগত বেগম খালেদা জিয়াকে যখন তারা সাজা দিয়েছেন, তারা বিভিন্নভাবে মামলা দিয়েছিলেন, তখনও কিন্তু এই সেভাবে একই পর্যায়ে কাজ করে আসছিলেন। তো এখন বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপটে যে কথাগুলা বলা হয়, যে বলে, আসলে কতটুকু যুক্তিসঙ্গততা এখনও পর্যন্ত প্রকাশ্যে না আসলে বলা যাচ্ছে না। এমন দৃশ্য প্রেক্ষাপটে যে কথাগুলো উঠে আসে, প্রত্যেকটা কথাই আমাদেরকে যুক্তিসঙ্গত মিলিয়ে কথা বলার চেষ্টা করতে হয়। দেখা যাক হাইকোর্ট থেকে অথবা ট্রাইব্যুনাল থেকে কি ঘোষণা হয়।